টাকা, ক্ষমতা নাকি আকর্ষণীয় চেহারা? যুগ যুগ ধরে পুরুষেরা এই ভ্রান্ত ধারণাটির কুয়াশায় পথ হারিয়েছে। ভেবেছে নারীর মন জয় করার চাবিকাঠি বুঝি এসবের মধ্যেই লুকিয়ে আছে। তারা ভেবেছে দামি উপহার বা সামাজিক প্রতিপত্তির ঝলকানি দিয়ে নারীর হৃদয়ের দুর্গে প্রবেশ করা যায়। কিন্তু সত্যিটা হল, নারীর জগৎ এতটা সরল বা বস্তুবাদী নয়। তার হৃদয়ের অন্দরমহল এমন এক জায়গা যেখানে ঐশ্বর্যের ঝনঝনানি নয়, বরং অনুভূতির মৃদু অনুরণন পৌঁছায়। তাহলে সেই আসল রহস্যটা কি? নারীরা ঠিক কিসে আটকায়? এর উত্তর খুঁজতে গেলে কোনো জটিল সমীকরণে যেতে হবে না, বরং ডুব দিতে হবে অনুভূতির গভীর সমুদ্রে। নারীরা সেখানেই আটকায় যেখানে তারা মানসিক শান্তি খুঁজে পায়। এই শান্তি নিছক কোনো কোলাহলহীন পরিবেশ নয়, এটি হল এক নিরাপদ আশ্রয়, যেখানে নিজের সত্তাকে লুকিয়ে রাখার জন্য কোনো মুখোশের প্রয়োজন হয় না। তারা এমন একজন সঙ্গীকে চায় যার কাছে নিজের দুর্বলতা প্রকাশ করতে ভয় লাগে না, যেখানে প্রতিটি না বলা কথা আর চোখের ভাষা পড়ার মতো সংবেদনশীলতা থাকে। যে মানুষটা জীবনের ঝোড়ো হাওয়ায় বটবৃক্ষের মতো ছায়া দেয় আর দিশেহারা মুহূর্তে বাতিঘরের মতো পথ দেখায়, তার কাছেই একজন নারী নিজেকে সঁপে দেয় চিরকালের জন্য। যে কোনো সম্পর্কের সবচেয়ে মূল্যবান মুদ্রা হল সম্মান। নারীরা সেই সম্পর্কেই নিজেকে জড়ায় যেখানে তাকে সম্মান করা হয়। এই সম্মান শুধু লোক দেখানো ভদ্রতা বা সৌজন্যবোধ নয়, বরং তার ভাবনা, তার স্বপ্ন, তার মতামত, এমনকি তার পরিবার ও আপনজনদের প্রতিও আন্তরিক শ্রদ্ধাবোধ। যে পুরুষ তার সঙ্গীর ব্যক্তিত্বকে সম্মান করে, তার ছোট ছোট অর্জনগুলোকে সাধুবাদ জানায় এবং তার স্বপ্নের পথে বাধা না হয়ে সহযাত্রী হয়, সেই পুরুষের প্রতি নারীর বিশ্বাস ও আস্থা জন্মায়। ভালোবাসা আর সম্মান একটি ছাড়া অন্যটি অসম্পূর্ণ। সম্মান হল সেই সম্পর্কের মেরুদণ্ড যা তাকে যে কোনো পরিস্থিতিতে সোজা হয়ে দাঁড়াতে সাহায্য করে। নারীরা শুধু কথায় নয়, কাজে বিশ্বাসী। আমি তোমার পাশে আছি, এই বাক্যটি পৃথিবীর সবচেয়ে সহজ বাক্যগুলোর একটি, কিন্তু কঠিন সময় সেই কথার প্রমাণ দেওয়াটাই সম্পর্কের আসল পরীক্ষা। তারা এমন একজন পুরুষকে চায় যে শুধু আশ্বাস দিয়ে থেমে থাকে না, বরং নিজের কাজের মাধ্যমে ভরসা আর নিরাপত্তার এক মজবুত দেয়াল তৈরি করে। হাজারো ব্যস্ততার মাঝেও যে মানুষটা তার জন্য একটুখানি সময় বের করে, তার কাছে একজন নারী নিজেকে মূল্যবান এবং অগ্রাধিকার প্রাপ্ত মনে করে। সারাদিন বা সারা রাত নয়, শুধু সেই আন্তরিক মনোযোগটুকুই তার কাছে অমূল্য হয়ে ওঠে। এই ছোট ছোট প্রচেষ্টাগুলোই বুঝিয়ে দেয় আসলে সম্পর্কটা তার কাছে কতটা গুরুত্বপূর্ণ।
ভালোবাসা কোনো কথ্য ভাষা নয়, এটি একটি কর্মভাষা। নারীরা এমন একজন সঙ্গীকে চায় যে তার ভুলগুলোকে ভালোবেসে শুধরে দেবে, তাকে অন্যের কথায় বিচার না করে তার পাশে দাঁড়াবে এবং তার ভালো কাজগুলোতে মন থেকে সমর্থন জানাবে। যে সম্পর্কে নিজেকে প্রতিনিয়ত বদলানোর চাপ থাকে বা নিজেকে বন্দী মনে হয়, সেখানে কোনো নারী থাকতে চায় না। সে চায় মুক্তি, যেখানে সে নিজের মতো করে হাসতে, কাঁদতে এবং বাঁচতে পারে। শেষ পর্যন্ত নারীরা ভালোবাসার কাছেই চিরকাল দুর্বল এবং তার বিনিময়ে তারা শুধু নিখুঁত ভালোবাসা আর নির্ভরতা চায়। তাই নারী কিসে আটকায় এই জটিল ধাঁধার উত্তর না খুঁজে শুধু তাকে সম্মান দিন, সময় দিন এবং মন থেকে ভালোবাসুন। দেখবেন সে নিজের অজান্তেই আপনার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি হয়ে থাকবে। আর এত কিছুর পরেও যদি কোনো নারী আপনাকে ছেড়ে চলে যায়, তবে জানবেন ক্ষতিটা আপনার নয়, তার। কারণ সে আপনাকে নয়, নিজের জীবনের সবচেয়ে খাঁটি সম্পর্কটিকে হারিয়েছে। আপনি শুধু নিজের দিক থেকে আন্তরিক থাকুন, কারণ আপনার আন্তরিকতার মূল্য মহাকালও কখনো বৃথা যেতে দেয় না।